প্রিয় ভক্তবৃন্দ, সামনে আষাঢ় মাসের সংক্রান্তি, তাই নাগপঞ্চমী উপলক্ষে আজকে আমি মা মনসার একটি গান আপনাদের শোনাচ্ছি। যদি গানটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তাহলে শুরু করছি মা মনসা গান। জয় জয় মা মনসা, জয় বিষহরি, এসো সবে মায়ের চরণ বন্দনা করি। জয় জয় মা মনসা, জয় বিষহরি, এসো সবে মায়ের চরণ বন্দনা করি। জয় জয় মা মনসা। দুধ কলা দিয়ে যারা মায়ের পুজো করে, দুধ কলা দিয়ে যারা মায়ের পূজা করে, সুখ শান্তি থাকে সদা তাদের ঘরে ঘরে, সুখ শান্তি থাকে সদা তাদের ঘরে ঘরে। ভালোবেসে রেখো মাকে হৃদয় মাঝারে। জয় জয় মা মনসা।